কারা কারা কাদের জোর করা হয়েছে, কারা আনন্দ নিয়ে গেছে সেটা বুঝবেন কেমনে? সভাপতির কাছে একটু যেতে চাই। ছাত্র জনাব, আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের রাকিব, আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণার পর চার দিনের মাথায় ছয় জন পথ হারিয়েছেন, মানে পদ হারিয়েছেন। তাদের বিরুদ্ধে আমরা যতটুকু জেনেছি ছাত্রলীগ থেকে অনুপ্রবেশের অভিযোগ, নিষিদ্ধ ছাত্রলীগ থেকে ছাত্রদলের অনুপ্রবেশের অভিযোগ সারা দেশেই। এটা ঠেকাতে আপনারা কি করছেন? আমাদের অনেকগুলি প্রশ্ন রয়েছে, আপনি একটু দ্রুত এর জবাব দিলে ভালো হয়। ছাত্রলীগের অনুপ্রবেশকারী ছাত্রদলে বহিষ্কার, আপনি আপনারা কি করছেন এটা নিয়ে?
জি, একটি বাস্তবতা রয়েছে যে যেহেতু আমরা দীর্ঘদিন ক্যাম্পাস থেকে বিতাড়িত অবস্থায় ছিলাম, তখন এই পর্যায়ে এসে আমরা যখন জুলাই আগস্টের বাস্তবতার পর থেকে আমরা বিশ্ববিদ্যালয় সহ সকল ক্যাম্পাসে আমাদের সাংগঠনিক কার্যক্রম শুরু হয়েছে। তো সেই বাস্তবতায় যখন আমাদের কিছু সাংগঠনিক কার্যক্রমে সামান্যভাবে একটু ই হতেই পারে, তো সেটি আমরা সাথে সাথে শুধরে নিয়েছি। অর্থাৎ আমরা কেন্দ্রীয় সংসদ তদন্ত কমিটি করে দিয়েছি এবং তাদের সেই তদন্ত রিপোর্টের আলোকে আমরা যাদেরকে মনে করেছি যে হ্যাঁ তারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রয়োজন, আমরা নিয়েছি।
হুম
আর ছাত্রলীগের বিরুদ্ধে আমাদের সুস্পষ্ট অবস্থান, একজন ছাত্রলীগের চিহ্নিত ছাত্রলীগের কোন কর্মীকে আমরা স্থান দেব না, কিন্তু যাদেরকে জোরপূর্বক ভাবে ছাত্রলীগ হল হলে থাক মানে একটা হলে সিট পেতে পাওয়ার ক্ষেত্রে ছাত্রলীগ করতে বাধ্য হয়েছে, কিংবা যারা সামান্যতম অপরাধে জড়িত না ফার্স্ট ইয়ারে ফার্স্ট ইয়ার
হুম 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 সেটা কেমনে রাকিব, সেটা রাকিব রাকিব সেটা কেমনে বুঝবেন কেমনে বুঝবেন মানে কাদের জোর করা হয়েছে, কারা কারা কাদের জোর করা হয়েছে, কারা আনন্দ নিয়ে গেছে সেটা বুঝবেন কেমনে?
হ্যাঁ ফার্স্ট ইয়ারে সেটি হ্যাঁ এটি বোঝার ওয়ে রয়েছে। যেমন আহ জুলাই আগস্টে আন্দোলন চলমান ছিল, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন একটি রূপ রূপ নিচ্ছিল আর কি, মানে এক দফার দাবিতে, ঠিক সে সময় অনেক ছাত্রলীগের কর্মী মানে পদ নেই, যারা গণরুমে থাকতো কিংবা যারা রুমে থাকতো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, মানে বিশেষ করে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, তাদের অনেকেই তাদের সোশ্যাল মিডিয়ায় তাদের অবস্থান স্পষ্ট করেছে।
মানে আপনি যাকে বলে দিবেন হুম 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 হুম
এটি একটা অন্যতম ওয়ে যে তারা দেশের রাষ্ট্রের স্বার্থে এবং এই ফেসিস্টদের বিরুদ্ধে তাদের অবস্থান স্পষ্ট করেছে এত প্রতিকূলতার মাঝে।
ওকে
এবং সে সময় ছাত্র দলের আপনারা আপনারা অবগত রয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ সকল ক্যাম্পাসে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্রদল সর্বাত্মকভাবে রাজপথে ছিল, সে ক্যাম্পাসে অবস্থান নিয়েছিল। সে কারণে সে কারণে সে সময় যারা আমাদের সাথে যোগাযোগ করেছে তাদেরকে আমরা স্থান দিয়েছি।
ওকে ওকে
এটি ধন্যবাদ।
আচ্ছা, পরের প্রশ্নে যাই যে রাকিব, সাত নম্বর জাতীয় বিপ্লব সংহতি দিবসের পোস্টার সাটানোকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল বিরোধী বিক্ষোভ হয়েছে একাধিক জায়গায়। সেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধের বিরুদ্ধে বা পক্ষে মিছিল হয়েছে। এ থেকে আপনারা কি বার্তা নিলেন?
জি, হ্যাঁ, খালিদ ভাইয়ের অনুষ্ঠানে একটা বিশেষত্ব রয়েছে, এখানে সংগঠনের পক্ষে কিংবা সংগঠনের যে সংগ্রাম লড়াই ইতিহাস আমাদের সেগুলো বলার সুযোগ থাকে না, যে কোশ্চেন গুলো আসে সমস্যা নেই, আমি এই প্রশ্নে শুধু আনসার দিচ্ছি, আমি অন্যদিকে যাব না।
হুম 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 হুম
সেটি হলো এই পোস্টার কেন্দ্র করে যে ঘটনাটি, আসলে আপনি লক্ষ্য করে দেখুন, ছাত্র রাজনীতির একটা অন্যতম প্রধান এই উপকরণ হলো পোস্টারিং করা, দেয়াল লিখন, যার মাধ্যমে কিছু মানে শৈল্পিক বিষয় উঠে আসে যে পোস্টারিং এর মাধ্যমে।
হুম
এটি ঐতিহ্যতা রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পুরো ছাত্র রাজনীতিতে, বাংলাদেশের ছাত্র রাজনীতিতে ঐতিহ্যতা রয়েছে।
হুম
এবং আপনি প্রতিবেশী ভারত রাষ্ট্র, ভারত গণতান্ত্রিক রাষ্ট্র, সেখানেও আপনার এই পোস্টারিং এর একটি ব্যাপক গ্রহণযোগ্যতা রয়েছে। তো যেহেতু ছাত্রলীগ এই সাড়ে পনেরো বছরে পুরো ছাত্র রাজনীতি কালচারটাকে ধ্বংস করে দিয়েছে, এখন ছাত্র জেনারেল স্টুডেন্ট যারা রয়েছে তাদের মননে একটি বিষয় বিষয় স্পষ্ট হয়েছে যে তারা এই ছাত্র রাজনীতির প্রতি একটি ঘৃণার দৃষ্টিতে দেখে এই স্টুডেন্ট পলিটিক্সটাকে।
হুম হুম
এটি বাস্তবতা, আমরা কিন্তু এটি স্বীকার করি এবং সে অনুযায়ী আমাদের পরবর্তী স্টেপ নিয়েছি। সেই বাস্তবতায় যখন পোস্টারিং এর বিষয়টা ছিল, এটি আমাদের ছিল শুধুমাত্র ক্যাম্পাস কেন্দ্রিক, কোনো হল পর্যায়ে কোনো কর্মসূচি ছিল না।
হুম
কিন্তু যেহেতু আমাদের এখন ঢাকা বিশ্ববিদ্যালয় সকল ক্ষেত্রে আমাদের আহ বিপুল সংখ্যক কর্মী রয়েছে আমাদের, তো অল্প কিছু কর্মী নেতা নেতা কর্মীরা তারা না বুঝে অবচেতন ভাবে তাদের রুমে কিংবা সংশ্লিষ্ট এলাকাতে লাগা সাঁটা দিতে পোস্টার সাটিয়েছে। তো তার পরবর্তীতে আমরা কিন্তু সাথে সাথে এই বিষয়ে স্পষ্ট করেছি যে আমাদের হল পর্যায়ে কোনো কর্মসূচি নেই, যারা করেছে অতি উৎসাহী হয়ে করেছে। তার পরবর্তীতে সামান্য পরিমাণে যেটা রিয়াকশন বৃহৎ পরিসরে কিছু হয়নি, এটি বৃহৎ পরিসরে
তার তার মানে তার মানে তার তার মানে তার মানে আপনারা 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 কেন্দ্রীয়ভাবেও পোস্টার লাগাইতে চান নাই, ব্যাপারটা কিরকম?
না না, আমরা ক্যাম্পাসে তো অবশ্যই পোস্টার লাগাবো, পোস্টার লাগিয়েছি ক্যাম্পাসে, কিন্তু সেটি অবশ্যই হল পর্যায়ে আমরা মানে আমাদের কোনো উৎসাহ নেই এবং হল পর্যায়ে আমরা সীমিত আকারে রাজনীতি করে যাচ্ছি, সীমিত আকারে রাজনীতি করে যাচ্ছি।
হুম কিন্তু আচ্ছা, এই পর্যায়ে এই পর্যায়ে এই পর্যায়ে এই পর্যায়ে ছাত্রদলের সভাপতির কাছে আমি আরেকটু জানতে চাইবো যে শিক্ষাঙ্গনে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির বন্ধের দাবি ছিল জুলাই জুলাই আন্দোলন থেকেই, যে লেজুর ভিত্তিক সংগঠন হবে না ছাত্র সংগঠনের মধ্যে, এই দাবি এখনো হারিয়ে যায়নি।
জি
আমরা উমামা ফাতেমার কাছেও এটি জানতে চাইবো যে এটি বেশ প্রকাশ্যভাবে আছে, কিন্তু আপনারা কি বিএনপির নেতৃত্বের লেজুর হয়েই থাকতে চান বা বিএনপির লেজুর হয়েই থাকতে চান? চব্বিশের এই আন্দোলনের পরে নতুন করে কিছু ভাবছেন কিনা? বৈষম্য বিরোধী সরকারের মন্ত্রী উপদেশ, বৈষম্য বিরোধী এরা কিন্তু সরকারের মন্ত্রী উপদেষ্টা লেজুর না হয়ে অলরেডি এখন একটা শরীরে পরিণত হয়েছেন, তাদের একটা আলাদা জায়গা দেখা যাচ্ছে, কিন্তু সেইটা কিন্তু আমরা ছাত্রদল থেকে পাচ্ছি না।
আচ্ছা,
এই ব্যাপারটা কি আপনি একটু দেখে দেখবেন কিনা, দেখেছেন কিনা?
স্পষ্ট করছি, জি অবশ্যই স্পষ্ট করছি।
জি, হুম হুম
আহ Khaled ভাই একটু এটা একটু সময় দিতে হবে, তাহলে বিষয়টা স্পষ্ট হবে।
এক মিনিট, এক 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 দুই মিনিটের মধ্যে বলেন।
আমি একটু সময় নিয়ে বলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, সেটি হলো যখন জুলাই আগস্ট আন্দোলন চলমান ছিল, বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানার সংগঠিত হলো, বিশেষ করে আট জুলাইয়ের পর থেকে আমাদের এই নেতৃত্বে যারা ছিল সমন্বয়ক, বিশেষ করে নাহিদ, আসিফ সহ তারা নেতৃত্বে ছিল, পরবর্তীতে ওরা গ্রেপ্তার হওয়ার পর পরবর্তীতে যে মানে ওদেরকে ডিবি অফিসে নিয়ে যাওয়ার পরে তারা নেতৃত্বে ছিল, তারা সবাই আমি আমার সাথে সরাসরি এবং আমার সাধারণ সম্পাদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আমার নেতৃত্বে রয়েছে এই ছাত্র দলের শীর্ষ নেতৃবৃন্দের সাথে তারা বারংবার প্রতিটি কর্মসূচির ক্ষেত্রে আমাদের পরামর্শ নিয়ে কর্মসূচি দিয়েছে।
জি জি, এক দুই মিনিটে বলে।
সে তখন আমরা এই প্রশ্ন করেছিলাম, তোমরা যে এই আমাদের আটটা নয় নম্বরে লেখা ছিল লেজুর ভিত্তিক শব্দটা, তখন তারা আমাদের স্পষ্ট করেছে স্পষ্ট করেছে যে ভাই আমরা এটা শুধুমাত্র ছাত্রলীগকে, কারণ তখনও কিন্তু আজকে হয়তো ভাই এই প্রেক্ষাপটে অপর অপর সংগঠন নিয়ে হচ্ছে, এটি একটা ষড়যন্ত্র হিসাবে আমি দেখবো। কিন্তু তৎকালীন সময় আমাদের সাথে কথা ছিল যে শুধু শুধুমাত্র ছাত্রলীগের ক্ষেত্রে প্রযোজ্য, কারণ লেজুর ভিত্তিক শব্দ তারা আমাদের ব্যাখ্যা দিয়েছে।
না না, এই একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটা একটা সেকেন্ড জনাব রাকিব, আমি অন্য প্রসঙ্গে যাওয়ার আগে এইটা একটু উমামা ফাতেমার কাছে জানতে চাই। উমামা ফাতেমা, আপনি কি জনাব রাকিবের সাথে একমত যে এটি আসলে শুধু ছাত্রলীগের জন্য প্রযোজ্য ছিল?
আমি আমার বক্তব্যটা একটু ভালো থাকবে।
না না, আপনার কাছে আমি আসবো জনাব ইসলাম, জনাব ইসলাম আমি এক্ষুনি আসবো। আমি জাস্ট এক লাইন একটু উমামার থেকে শুনতে চাই যে উমামা, এটি কি মানে আপনাদের এটাই উদ্দেশ্য ছিল যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বলতে আপনারা শুধু ছাত্রলীগকেই বুঝিয়েছেন? উমামা,
আচ্ছা, হ্যালো, আপনার কথা একটু কেটে আসছিল।
উমামা, লেজুর বৃত্তি মানে মানে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বলতে আপনারা শুধু ছাত্রলীগকেই বুঝিয়েছেন কিনা, নাকি সকল ছাত্র সংগঠনকে?
হুম। আচ্ছা, আহ, যখন এই আহ, নয় দফা দাবিটি দেওয়া হয়েছিল, সেই নয় দফা দাবির আহ, দেওয়ার প্রেক্ষাপট আপনারা সবাই জানেন যে কি পরিস্থিতির মধ্যে, তখন দেশে কোথাও ইন্টারনেট ছিল না, এরকম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু আহ, এই নয় দফা দাবি দেওয়া হচ্ছিল। আবার ক্যাম্পাসে কিন্তু দীর্ঘদিন ধরেই এই নয় দফার বাইরে গিয়েও ক্যাম্পাসে দীর্ঘদিন ধরে এই ধরনের লেজুর ভিত্তিক যে ছাত্র রাজনীতি, যেখানে শুধুমাত্র হচ্ছে যে